হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে আমার আজকের এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি সকালবেলা নাস্তা খাবো, রুটি বানিয়ে নিব। তো রুটি এখানে আমি দেখতেছেন বাজতেছি, অফ ক্যামেরা আমি রুটির কাই করে রুটিগুলো বেলে নিয়ে এসেছি। আজকে রুটি দিয়ে নাস্তা হবে সকালের। তো আমি রুটিগুলো বেলে নেওয়ার পরে একটা তাওয়া চুলের উপরে গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে, একটা একটা করে রুটি ভেজে নিব এখন। আপনারা আমার সাথেই থাকুন, আশা করি ভিডিওটি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি একটা রুটি ভেজে নিতেছি, রুটি একটা ভেজে নেওয়া হয়েও এসেছে, দেখতে পাচ্ছেন। উলট পালট করে পিঠে পিঠ ভালো করে ভেজে নিব। তো ভাই আপুরে, আপনাদের সাথে আমার কিছু কথা আমি আজকে বলি। কালকে আমার ওয়াচ টাইমের অবস্থা অনেকটাই খারাপ এসেছে, গতকাল গতবারের তুলনায় কালকে একদম অনেক খারাপ এসেছে। কেন জানি না কেমন ভালোবাসা আমার ভাই আপুরা আমাকে দিয়েছে। ভিডিওর কমেন্টের পরিমাণ তো অনেক বেশি, কিন্তু ওয়াচ টাইমের অবস্থা দেখে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছে। তো আমার একটা রুটি ভাজা হয়ে গেছে, আমি আরেকটা রুটি ভেজে নিতেছি, দেখতে পারছেন আপনারা। ভাই আপুরা, আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, সবাই সবাইকে সাপোর্ট না করলে তো কেউ এগিয়ে যেতে পারবো না। যদি নিজে নিজে এগিয়ে যেতেই পারতাম তাহলে তো কেউর কাছে কেউ বলতে মানে পারি না যে আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওটা কন্টিনিউ করুন, এভাবে তো আমরা কেউর কাছে বলি না আমাকে একটা লাইক দিবেন। যদি নিজে নিজে এগিয়ে যেতে পারতাম তাহলে এগুলো কি কেউর কাছে বলা লাগতো? বলা লাগতো না। আমার সাপোর্ট আপনি পাবেন, আপনার সাপোর্ট আমি পাবো, এটাই তো নিয়ম, এটাই এই প্ল্যাটফর্মের মেন উদ্দেশ্য। কিন্তু ভাইও আপুরা, আমার ভিডিও অনেক আপু ভাইয়ারা শখ করে এবং ভালোবেসে দেখেন, তো আমাকে লাইক দেয়, কমেন্ট করে, আমি কমেন্ট পড়ে অনেক উৎসাহিত হই, ভালো লাগে আমার। তো আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে, আমি এই যে এখন ঘরে নিয়ে এসেছি, একটা বাটিতে নিয়ে রাখবো। তো পরে কথা বলি, আপু ভাইয়ারা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমিও করবো, এটাই নিয়ম। কিন্তু এমন সাপোর্ট করবেন না যে আমার কোনো লাভই হলো না, আপনারও কোনো লাভ হবে না। কারণ আপনি যদি আমাকে সাপোর্ট না করেন, আমি কি আপনাকে করব? করব না তো। আমি যদি একটা লাইক না পাই, আমি কি অন্য কাউকে একটা লাইক দিব? দিব না তো। কারণ এটাই নিয়ম, কিছু পেতে হলে কিছু অবশ্যই দিতে হয়, না না দিয়ে কেউ থেকে কিছু আশা করা যায় না।
তো আমিও বলবো ভাইয়া আপুরা, আমার কথার মধ্যে আপনারা কোনো কষ্ট নেবেন না এবং কষ্ট পাবেন না, কারণ যেটাই সত্যি এটাই বলেছি। কেউ কেউ সাপোর্ট পেতে হলে অবশ্যই সাপোর্ট দিব, তারপরে পাবো। আপনি আমাকে দিবেন, আমি আপনাকে দিব, আমি আগেই বলেছি। এই হলো এই প্ল্যাটফর্মের নিয়ম। তা আমি এখানে সকালে একটা ডিম ভাজা দিয়ে রুটি দিয়ে নাস্তা করে নিয়েছি। এখানে একটু লাল চা বানিয়ে নিয়ে এসেছি, একটা লেবু দিছি সঙ্গে, অল্প একটু লেবুর রস এই যে দিতেছি। লেবুর রস দিয়ে রং চাটা খেলে ভালো লাগে, যারা খান তারা তো জানেন। হয়তো অনেক ভাই আপুরা পছন্দ করে রং চাটা খান লেবু দিয়ে, কিন্তু আমিও খাই মাঝে মধ্যে। তা আমি আজকে যেহেতু দুধ চা খাবো না, একটা ডিম ভাজা দিয়েই নাস্তা সেরে নিয়েছি রুটি দিয়ে। তা আমি এই যে রং চা বানিয়েছি, আমি খাইতেছি এখন। আমি নাস্তা করার আগে আমার হাজব্যান্ড, আমার ছেলে নাস্তা করে চলে গেছে। তো আমি একা একা করতেছি এখন ঘরে নাস্তা। নাস্তা করা শেষ। আমি এখন এই যে আজকে কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না করব, এগুলো আমি এখন নিয়ে ফাঁকের ঘরে চলে এসেছি। এখন কুটা বাছা করতে হবে। তো আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, ভাত বলক এসে গেছে। ছোটো মাছ ভাজবো। ছোটো মাছ আমি ফ্রিজ থেকে নামিয়ে একদম বরফ ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে হলুদ, লবণ এবং এই যে হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখে দিয়েছি কিছুক্ষণ। এখন আমি এখন চুলের উপর একটা ফ্রাই প্যান বা কড়াই যাই বলুন এরকম একটা দিয়ে আমি গরম করে তারপরে তেল দিয়ে গরম করে নিয়ে তারপরে মাছগুলো দিতেছি। এই ছোটো মাছগুলো যদি আমি ভেজে রান্না না করি তাহলে খাওয়া হয় না, ভালো লাগে না রান্না করলে, বা যাই বলি চচ্চড়ি করে যাই করি কিন্তু কাটা কাটা হয়ে যায়। তা আমি সবসময় ছোটো মাছগুলো এভাবে রান্না করতে পছন্দ করি। মাছগুলো আগে ভেজে নিব। তা আমি সব মাছ এক যেগুলো আজকে রান্না করবো আর কি, ওগুলো সব আমি একসাথে কড়াইতে যে এখন ভাজার জন্য দিয়ে দিয়েছি। তে খুরসুন দিয়ে একটা একটা করে ছড়িয়ে দিতেছি যাতে এই পিঠ ভালো করে ভাজা হয়, উলট পালট করে দিয়ে ভেজে নেব ওই আর কি। তো গতকালকে আমার ওয়াচ টাইম দেখে আমি একদম আমার মনটা ভেঙে গেছে যে আমার ভাইয়া আপুর আমার এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এত সুন্দর সুন্দর ভালোবাসা দিয়ে কমেন্ট করে, আমি মন দিয়ে পড়ি, ভালো লাগে আমার। তো এই ভাইয়া আপুর ভালোবাসার নমুনা আগের তুলনায় কালকের ওয়াচ টাইম একদম খারাপ এসেছে, ভালো লাগে নাই। কারণ কেমন জানি মনটাই ছোট হয়ে গিয়েছে। এত ভাইয়ার ভালোবাসা, আপুর ভালোবাসা পেয়েও কিন্তু খুশি হই নাই। তো আপু ভাইয়ার উদ্দেশ্যে কথাটা বলে, যারা আমাকে ভালোবেসে লাইক দেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন বা ভিডিও কন্টিনিউ করেন, তারা তো আমার পাশে আছে, তারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আশাবাদী। কিন্তু যারা এরকম করতেছেন যে কমেন্ট কমেন্টের সংখ্যা বাড়িয়ে দিয়ে যান অথচ একটা লাইক দেন না বা ভিডিও তো কন্টিনিউ করেনই না, যদি কন্টিনিউ করতেনই তাহলে আমার ওয়াচ টাইমের অবস্থা আগের তুলনায় এত কম আসতো না, একদম খারাপ এসেছে, মনটা খারাপ হয়ে গেছে আমার ভাইও আপুরা। আপনারা এই ভুল করবেন না, এই প্ল্যাটফর্মে এই ভুল করলে কেউ কোনোদিন এগিয়ে যেতে পারবো না, এগিয়ে যাওয়া সম্ভব নয়।
বছর বছর কেটে যাবে, তারপরও আমরা মূল লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তো এটা আর করবো না, ভুল যেহেতু আগে হয়ে গেছে হয়েছে, ওগুলা বাদ দিয়ে একদম ভুলে গিয়ে আমরা একে একের পাশে দাঁড়িয়ে থাকি, থাকবো, হাত ধরে এগিয়ে যাব। আমরা সবাই একই পথিকের পথিক, একই পথের পথিক, এ আর কি। এ কথা বলতে গেছি ভুল হয়ে গেছে, যাই হোক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, ছোটো মাছ। তা আমি এখানে মশলা পরিমাণ মতো যে যে মশলা আমরা রেগুলার খাই, আদা রসুন বাটা দিয়েছি সামান্য পরিমাণ, তারপরে স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এই যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে ভালো মতো কষিয়ে একটা ফ্রোজেন করা টমেটো ছিল, ওই টমেটো দিয়ে ভালো মতো কষিয়ে একদম মশলারে ভালো মতো ভেজে নিয়েছি, একদম আদা রসুনের গন্ধ বা মরিচ হলুদের গন্ধ যাতে না থাকে। তো ফা কিছু পানি আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দেওয়ার পরে যখন পানি বলক এসে গেছে তখন আমি এই ছোটো মাছ ভেজে রাখা ওগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আমার ইলিশ মাছ দিয়ে কচুর ছড়াও রান্না হয়ে গেছে। আমি এখন নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিব। তো আজকে আর কাঁচামরিচ ছিল না, দিতে পারি নাই, যে কটা ছিল ওগুলো তরকারিতে আগে দিয়ে দিয়েছি। তো শুধু ধনিয়া পাতা দিয়েছি, ধনিয়া পাতা দিলেও খারাপ লাগে না, ভালোই লাগে। এই যে এখন আমার কচুর ছড়া দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তা আমার দুপুরে রান্না বান্না ঢান। এই যে আমি যে ছোটো মাছগুলো ভেজে তারপরে এই যে রান্না করে নিয়ে এসেছি, এখানে কোনো জোল রাখি নাই, শুকনো শুকনো করে একদম মাখা মাখা করে নিয়ে এসেছি। আজ এখানে এই যে কচু ছড়া ইলিশ মাছের তরকারিটা, ছোটো মাছের কথাই বলি, এরকম করে রান্না করে দেখবেন একদিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।